সম্মানিত ভিউয়ার, সুপ্রিয় শিক্ষার্থী, NH IT সলিউশনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহে প্রকাশিত বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টটি খুব সুন্দর এবং গোছালোভাবে লিখতে সক্ষম হবে। এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্ট, যেটি পঞ্চম সপ্তাহে প্রকাশিত হয়েছে। এখানে অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনামে আমরা দেখছি অষ্টম অধ্যায় মিশ্রণ, পার্ট 1 থেকে 2 মিশ্রণ ও দ্রবণ, পার্ট 3 থেকে 4 দ্রবণ ও দ্রাবক, পার্ট 5 থেকে 7 সম্পৃক্ত দ্রবণ ও অসম্পৃক্ত দ্রবণ, পার্ট 10 থেকে 12 লবণাক্ত পানি হতে লবণের স্ফটিক প্রস্তুতকরণ, একাদশ অধ্যায় বল এবং সরল যন্ত্র, পার্ট 3 সরল যন্ত্র, পার্ট 4 লিভার, পার্ট 5 থেকে 6 লিভারের শ্রেণীবিভাগ, পার্ট 7 হাতুড়ি, পার্ট 8 থেকে 9 হেলানো তল ও কফিকল। এখানে শিক্ষার্থীদের জন্য যে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ সেটি হচ্ছে 1 নম্বর একটা প্রশ্ন, অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে? 2, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো। 3, নিচের ছকে ছবিগুলো দেখে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। এখানে যে ছবি দেওয়া আছে সরল যন্ত্র, একটা হচ্ছে জাতির ছবি আর একটা হচ্ছে হাতুড়ির ছবি। আর এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে 1 নম্বরে কোন শ্রেণীর লিভার যুক্তি দাও। এখানে এই জাতি কোন শ্রেণীর লিভার এবং হাতুড়ে কোন শ্রেণীর লিভার যুক্তি দিতে হবে। 2 নম্বর হচ্ছে কিভাবে যান্ত্রিক সুবিধা বাড়ানো যায়। এই পরবর্তী ছকে লিখতে হবে যে জাতির যান্ত্রিক সুবিধা কিভাবে বাড়ানো যায় এবং হাতুড়ির যান্ত্রিক সুবিধা কিভাবে বাড়ানো যায়। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর মূল অংশে চলে আসি। তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আমরা এখানে 1 নং প্রশ্নের জন্য যে নমুনা উত্তরটি সেট করেছি সেটি একটু দেখি যে অ্যান্টিবায়োটিক সিরাপ খাবারের আগে কেন জাকিয়ে খেতে হয়। অ্যান্টিবায়োটিক সিরাপ অনেকক্ষণ রেখে দিলে তাতে তলানি পড়ে। এটি সাসপেনশন। সাসপেনশন হচ্ছে সেই দ্রবণ যেখানে দ্রাবকে দ্রবগুলো সম্পূর্ণরূপে দ্রবীভূত হয় না, আবার অদ্রবণীয় থাকে না, অর্থাৎ আংশিক দ্রবীভূত অবস্থায় থাকে। এই দ্রবণকে রেখে দিলে তলায় আংশিক তলানি জমে, কিন্তু তা দ্রাবক থেকে পৃথক হয়ে থিতিয়ে পড়ে না।
অ্যান্টিবায়োটিক ঔষধ অনেকক্ষণ এভাবে স্থির থাকলে তাই দ্রবের আংশিক তলানি জমে বলে তা সেবনের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে খেতে হয়। ঝাঁকানির ফলে সকল উপাদানগুলো আবারও দ্রাবকের সাথে সমসত্বভাবে মিশে অধিক কার্যকরী হয়। তাই ঔষধ সেবনের পূর্বে ঔষধের উপাদানগুলোকে সুষমভাবে বিন্যস্ত করার জন্যই ঔষধের বোতল ঝাঁকিয়ে নিতে হয়। আর আমরা বললাম যে অ্যান্টিবায়োটিক এই সিরাপের মিশ্রণটিকে বলা হয় সাসপেনশন। আমাদের 2 নং প্রশ্ন ছিল যে দুধ কী ধরনের মিশ্রণ, ব্যাখ্যা করো। দুধ হলো কোলেট জাতীয় মিশ্রণ। এ জাতীয় মিশ্রণে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুর মাঝে ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনোই কোনো তলানি পড়ে না। দুধ হলো পানি ও চর্বির কোলয়েড, যেখানে চর্বির কণাগুলো পানিতে দ্রবীভূত না হয়ে ছড়িয়ে থাকে। এরা কখনোই চর্বির তলানি পড়ে না। দুধে পানির পরিমাণ বেশি, তাই এটিকে অবিচ্ছিন্ন ফেজ এবং চর্বির পরিমাণ কম, তাই এটিকে ডিসপার্সড ফেজ বলে। এক্ষেত্রে ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে। এটি হচ্ছে আমাদের 3 নং প্রশ্নের নমুনা উত্তর। আমাদেরকে এখানে যে দুটি যন্ত্র দেওয়া আছে, জাতি এবং হাতুড়ি, এবং বলা আছে যে এগুলো কোন ধরনের লিভার। তো আমরা প্রথম দেখি যে জাতির ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর লিভার, কারণ দ্বিতীয় শ্রেণীর লিভার এর ক্ষেত্রে ভার থাকে মাঝখানে এবং প্রযুক্ত বল ও ফালক্রাম দুই প্রান্তে অবস্থান করে। আর এটির যান্ত্রিক সুবিধা কিভাবে বাড়ানো যায় সেটি হচ্ছে জাতি দিয়ে যে কঠিন বস্তু যেমন সুপারি কাটতে হবে তাকে ফালক্রামের যত কাছে রাখা যাবে এবং হাত যত ফালক্রামের থেকে দূরে রেখে হাতলে চাপ দেয়া যাবে ততই কম বল প্রয়োগ করে কঠিন বস্তু কাটা যাবে। অর্থাৎ যতই ভার বাহুর দৈর্ঘ্য কমানো যায় এবং যত বল বাহুর দৈর্ঘ্য বাড়ানো যাবে তত কম বল প্রয়োগ করলে কঠিন বস্তু সহজেই কাটা যাবে। অর্থাৎ এটি এভাবেই যান্ত্রিক সুবিধা বাড়ানো হয়। হাতুড়ির ক্ষেত্রে আমরা দেখি যে প্রথম শ্রেণীর লিভার, কারণ প্রথম শ্রেণীর লিভার এর ক্ষেত্রে ফালক্রামের অবস্থান প্রযুক্ত বল এবং ভারের মাঝখানে থাকে। এর যান্ত্রিক সুবিধা কিভাবে বাড়ানো যায় সেটা আমরা একটু দেখি। বস্তু যত ফালক্রামের কাছে থাকে তত বেশি যান্ত্রিক সুবিধা পাওয়া যায়।
হাতুড়ির ক্ষেত্রে বার বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করা যায় না, শুধু বল বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। বল যত ফালক্রাম থেকে দূরে থাকে তত বেশি যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। এভাবে যে এখানে যে দুটি যন্ত্র দেওয়া আছে, জাতি এবং হাতুড়ি, এদের যান্ত্রিক সুবিধা এভাবে বাড়ানো যায়। আমরা এই প্রশ্নটি এভাবে চক আকারে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকো।